সে এর যোগ্য নয়। He is not worth it. Worth মানে হচ্ছে যোগ্য। He is not worth it. তুমি যা চাও তা পেতে পারো। You can get, তুমি পেতে পারো, what you want, what যা, you want তুমি চাও। You can get what you want. ঠিক এগিয়ে যান। Go right away. Go right ahead. Go right ahead. সে এই পথে আছে। He is on this way. He is on this way. আমরা কি প্রায় চলে এসেছি? Are we almost there? Almost মানে প্রায়। আমরা কি এখানে চলে এসেছি? We are are we almost there? আমার থেকে সত্য গোপন করো না। Don't keep, রেখো না, করো না, the truth সত্য, ফ্রম মি আমার থেকে। That means don't keep the truth from me, আমার থেকে সত্য গোপন করো না। এটা শুনে আমি খুব খুশি। I am very glad, আমি খুব খুশি, টু here this, এটা শুনে। I am very glad to hear this. Cinema দেখতে গেলে কেমন হয়? How about, কেমন হয়, গোয়িং টু যে গেলে, টু এ মুভি সিনেমা দেখতে। How about going to a movie, cinema দেখতে গেলে কেমন হয়? তোমার এখন যা প্রয়োজন তা হলো বিশ্রাম। What you need, তোমার যা প্রয়োজন, what you need তোমার যা প্রয়োজন, রাইট now এখন, is rest বিশ্রাম। What you need right now is rest. তুমি থাকতে পারো অথবা চলে যেতে পারো। You can তুমি পারো, আইদার স্টে থাকতেও, অর লিভ যেতেও। তুমি থাকতে পারো অথবা চলে যেতে পারো। You can either stay or leave. আমি যা চাই তাই নেই। I just take, আমি তাই নেই, what I want যা আমি চাই। I just take what I want, যা আমি চাই। তোমাকে আজ সত্যিই সুন্দর দেখাচ্ছে। You really, তোমাকে সত্যিই লুক দেখাচ্ছে, শার্প ধারালো, তীক্ষ্ণ, সুন্দর, সাজানো গোছানো, টুডে আজকে। You really look sharp today. আজকাল সব কিছুই ভালো হচ্ছে। থিংস সব কিছুই, are getting হচ্ছে, বেটার ভালো, this days আজকাল। Things are getting better these days. দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। I am sorry for being late. I am sorry for being late.
এটি একটি দুর্দান্ত ধারণা। That's a terrific idea. Terrific মানে দুর্দান্ত। That's a terrific idea. অতীতকে অতীতই থাকতে দাও। Let bygones be bygones. একটা প্রবাদ, Let bygones be bygones. নষ্ট সময় আর ফিরে আসে না। ওয়াস্টেড টাইম, নষ্ট সময়, নেভার রিটার্নস, ফিরে আস কখনো ফিরে আসে না। বাচ্চাটি ঘুমিয়ে পড়েছে। The child has fallen, বাচ্চাটি পড়েছে, অ্যাসলিপ, ঘুমিয়ে। The child has fallen asleep. আসুন একটি ছোট বিরতি নেওয়া যাক। Let's take, চলুন নেই, এ শর্ট ব্রেক, একটা ছোট বিরতি। আপনি কি আপনি সঠিক সময়ে আছেন। You are just in time. আপনি ঠিক সময়ে আছেন। You are just in time. আমার সময় ফুরিয়ে আসছে। I am running out of time. I am running out, আমার সময় ফুরিয়ে আসছে। I am running out of time. আমাদের খাবার নষ্ট করা উচিত নয়। We shouldn't, আমাদের উচিত নয়, ওয়াস্ট, নষ্ট করা, ফুড, খাবার। We shouldn't waste food. তোমাকে দেখে আমি মুগ্ধ। I am impressed, আমি মুগ্ধ, টু সি you, তোমাকে দেখে। I am impressed to see you. এটা শুধুই একটা গুজব। It's only a rumour. It's only a rumour.